সুপ্রিয় দর্শক, আছি এলেঙ্গার এইখানে। ঠিক এলেঙ্গার এইখান থেকে যমুনা সেতুর আগ পর্যন্ত ১৩.৬ কিলোমিটার দীর্ঘ একটা ৪ লেনের কাজ চলতেছে, সাথে একপাশে দুইটা সার্ভিস লেন। সার্ভিস লেনটা আমি এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এই ১৩.৬ কিলোমিটার প্রজেক্টের এইটাই কিন্তু হবে মেইন সার্ভিস লাইন। এই ১৩.৬ কিলোমিটার প্রজেক্টের সার্ভিস লাইনটা দুই পাশে না থেকে এই এক পাশে কিন্তু থাকবে, যেটা আমরা জানতে পেরেছি। সো এটা হবে সার্ভিস লেন। তো সার্ভিস লেনটা কিন্তু এই প্রজেক্টে সবার আগে তৈরি করে ফেলা হচ্ছে, যেটা মোটামুটি এখন আপনারা দেখতে পাচ্ছেন। সেটা এই পাশে যেমন বেশ খানিকটা কাজ এগিয়েছে, ঠিক শেষ প্রান্তে ওই প্রান্তেও আমি দেখতে পেয়েছি যে সার্ভিস লেনের কাজটা মোটামুটি বেশ আগায় নেওয়া হয়েছে। এই সার্ভিস লেনের কাজটা শেষ হলে তারপরে তার মাঝখান দিয়ে যে লেন করা হবে, আরও নতুন যে দুইটা লেন করা হবে, কারণ ডাবল লেন অলরেডি আছে, যে লেন দিয়ে হচ্ছে রেগুলার এখন যাতায়াত করা হয়। আর এটা হচ্ছে একটা সার্ভিস লেন, সার্ভিস লেনটাও দুই লেনের তৈরি করা হচ্ছে। আর তার পাশে এই যে যেখানে ধান শুকোতে দেখছেন, এইখানে হবে আরও মূল যে রাস্তা, সেই মূল রাস্তাটা হবে এইখানে। আর এই মূল রাস্তার এই বাম পাশের যে অংশটা দিয়ে এখন বাস যাচ্ছে সেটা হচ্ছে সার্ভিস লেন। তার ওই পাশে পিচ ঢালা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বর্তমান যে দুই লেন আছে সেই দুই লেন। তো টোটাল কিন্তু এখানে ৬ লেনের রাস্তা হচ্ছে, এটা একটা চমৎকার একটা ব্যাপার। তো বাম পাশের এই যে কংক্রিটের যে ঢালাইগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সার্ভিস লেনগুলো তৈরি করে ফেলা হচ্ছে আগে। তারপরে ওই সার্ভিস লেনটা তৈরি হয়ে গেলে তো এই বর্তমান দুই লেন এবং সার্ভিস লেনের দুই লেন, এই ৪ লেন দিয়ে কিন্তু মোটামুটি রাস্তা গাড়ি চলাচল করতে পারবে খুব সহজ এবং সুন্দরভাবে। এবং তারপরে মাঝের যে দুই লেন তৈরি করার যে কাজ বা মূল রাস্তার যে দুই লেন তৈরি করার কাজ, সেটা কিন্তু চলতে থাকবে। এইখানে মোটামুটি কিছু কিছু জায়গায় কালভার্ট নির্মাণের করা বাকি আছে এবং কিছু ফ্লাইওভার নির্মাণের কাজ বাকি আছে। সুপ্রিয় দর্শক, গত আগস্ট মাসে শেষ এই প্রজেক্টের একটা কাজের ভিডিও আমি দেখিয়েছিলাম। আজকে ডিসেম্বর মাসের ১৫ তারিখ আপনারা দেখতে পাচ্ছেন যে এই রাস্তার বা এই প্রজেক্টের কাজের কি অবস্থা। তো এখানে মাঝখানের লাইনের যে কাজগুলো সেটা কিন্তু মোটামুটি বালি ভরাটের যে কাজটা সেটা কিন্তু সব জায়গায় মোটামুটি হয়ে গেছে।
এখানে এসে মানে ঠিক শুরুর কিছুটা পর পর্যন্ত যেটা দেখা যাচ্ছে যে বালি ভরাট বা লেভেলিং করা, এই কাজগুলো মোটামুটি চলমান আছে। কাজ হয়তোবা খুব জোরে সোরে যে চালু আছে সেটা বলার সুযোগ নেই, কারণ আমি যখন যাচ্ছি তখন কিন্তু খুব বেশি লোক এখানে কাজ করতেছে তা না। বাট আমি যখন ফিরছিলাম বা বিকেলবেলা, তখন কিন্তু দেখছিলাম যে না, কাজের জন্য কিছু কিছু লোক ছিল, স্পেশালি পানি দেওয়া এবং মাটি লেভেলিং করার জন্য বেশ কিছু লোক ছিল। হয়তোবা 24/7 এই রেশিওতে কাজ হচ্ছে না, যে কারণে হয়তোবা নির্ধারিত সময়েই যে কাজ শেষ হবে সেটা না। আসলে নির্ধারিত সময়ের কাজ শেষ হওয়ার সুযোগ বা কথা থাকলেও সেটা আসলে সুযোগ নয়, কারণ পরিবর্তিত যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে নতুনভাবে এখানে এই কাজটা যে এখন পর্যন্ত চালু আছে এইটা দেখেই মোটামুটি ভালো লাগছে। কারণ অনেকেই হয়তোবা ভেবেছিলেন যে এই কাজটা হয়তোবা আরও দীর্ঘায়িত হবে কাজ শেষের যে ব্যাপারটা, কিন্তু আমার কাছে দেখে মনে হচ্ছে না, কাজ যেহেতু চালু আছে সো আশা করা যায় নির্ধারিত সময় তো আসলে হয়নি, কিন্তু তার মোটামুটি কাছাকাছি সময়ে আমরা এই প্রজেক্টটা মোটামুটি বাস্তবায়ন দেখতে পারবো। আর সবচেয়ে ভালো যে ব্যাপারটা সেটা হচ্ছে যখন সার্ভিস লেনের ওই বাম পাশের যে কংক্রিটের ঢালাইগুলো দেখতে পাচ্ছেন সেগুলো যখন পুরোপুরি চালু হয়ে যাবে তখন মাঝখানের যে লাইনের কাজটা সেটা কিন্তু তৈরি করতে বা সেটা শেষ করতে হয়তো খুব বেশি সময় লাগবে না বলে আমি ধারণা করছি। কিছু কিছু জায়গায় বর্তমান যে রাস্তা সেটার সাথে লেভেলিং এখনও বাকি আছে, কিছু কিছু জায়গায় বালি ভরাটের কাজ চলতেছে, কিছু কিছু জায়গায় কালভার্টের কাজ চলতেছে। আর এই পাশে আসলে সার্ভিস লাইনটা পুরোটাই বাম পাশে করার একমাত্র কারণ হচ্ছে আপনারা এই পাশে যে ট্রেন লাইনটা দেখতে পাচ্ছেন সেই ট্রেন লাইনের কারণে ঠিক এই পাশে আরেকটা লেন না করে ঠিক ওই পাশেই সার্ভিস লেন হিসেবে দুইটা লেন করা হচ্ছে, যেটা আমি আপনাদেরকে বলেছি। সো ওই দুইটা সার্ভিস লেনের কাজ যখন হয়ে যাবে শুরু থেকে শেষ পর্যন্ত, তখন মাঝের যে মূল লেন বা মূল আরও যে দুইটা লেন সেটা তৈরি করতে হয়তো খুব বেশি সময় লাগবে না। তখন যেটা বিষয়টা থাকবে বা বাকি বিষয়টা থাকবে সেটা হচ্ছে শুধুমাত্র লেভেলিং করা অথবা কংক্রিটের যে ঢালাই সেটা। তো মূল রাস্তার যে কংক্রিটের ঢালাই সেটা কিন্তু আমি পশ্চিম অংশে, মানে যমুনা সেতুর যে পূর্ব প্রান্ত, এখান থেকে পশ্চিম যমুনা সেতুর পূর্ব প্রান্তের কাছাকাছি যে মোটামুটি এটা দেখা গেছে যে সার্ভিস লেনের জন্য কংক্রিটের ঢালাইও হয়েছে এবং একই সাথে মূল লেনের যে কংক্রিটের ঢালাই বা রাস্তা সেটাও কিন্তু হয়েছে। কিছু কিছু জায়গায় কংক্রিটের কিছু কিছু জায়গায় আপনার কালভার্ট নির্মাণ বাকি আছে, কিছু কিছু জায়গায় ফ্লাইওভার বা আন্ডারপাস নির্মাণের কথা আছে, সেগুলো হয়তোবা এখনও শুরু হয়নি। কিন্তু সার্ভিস লেন এবং মূল রাস্তা তৈরি করে এই প্রজেক্টটিকে চালু করে দেওয়া হবে, এইটা আমরা আশা করছি। এই বাম পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সার্ভিস লেনের জন্য কংক্রিটের ঢালাই সহ বেশ বড় একটা অংশ, ১৩.৬ কিলোমিটার রাস্তার বেশ বড় একটা অংশই কিন্তু এই ঢালাইটা সম্পন্ন করা হয়ে গেছে এবং এটাই কিন্তু এই প্রজেক্টের সবচাইতে স্বস্তিদায়ক একটা ব্যাপার। আরও খানিকটা পথ আমাদের বাকি আছে। সামনেই আছে যমুনা সেতুর পূর্ব প্রান্ত। তো যমুনা সেতুর পূর্ব প্রান্তের কাছাকাছি এসে আপনি দেখতে পাচ্ছেন যে এখান থেকে কংক্রিটের যে ঢালাইটা দেখতে পাচ্ছেন সার্ভিস লেনের জন্য, সেইটা কিন্তু এখনও মোটামুটি চলমান আছে এবং এটা বেশ বড় একটা অংশ চালু হয়ে গেছে। এবং এখানে ছোট ছোট যে বাহনগুলো স্পেশালি দেখতে পাচ্ছেন যে অটো, সিএনজি এবং মাঝে মাঝে কিছু ট্রাকও আমি এই লেন ধরে যমুনা সেতুর পূর্ব পর্যন্ত যেতে দেখেছি। এখানে ট্রাকগুলো যেখানে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন যে সার্ভিস লেন নির্মিত যে সার্ভিস লেন সেটির ওপরেই দাঁড়িয়ে আছে ওই ট্রাকগুলো। সো এখানে কিছু কিছু জায়গায় মাঝখানের এই যে কালভার্ট বা আপনার সেতু, এই জিনিসগুলো নির্মাণ শেষ হলেই আশা করা যায় যে স্বল্প সময়ের ভিতরে এই প্রজেক্টের কাজটা শেষ হবে। আমার যে অনুমান, সেই অনুমান যদি আমি বলি যে এই আগামী বছর মানে 2025 সালের ভিতরে এই প্রজেক্টটা আশা করা যায় যে শেষ হয়ে যাবে এবং উত্তরবঙ্গের মানুষের যাতায়াতের যে কষ্ট সেটাও কিন্তু কিছুটা অংশ লাঘব হবে। এই যে এখন যে অংশটা দেখতে পাচ্ছেন মাঝখানের যে কংক্রিটের ঢালাই, এইটাই কিন্তু মূল লেন এবং ঠিক ওই পাশে যে অংশটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে সার্ভিস লেন, মানে বাম পাশের শেষ প্রান্তে যেটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে সার্ভিস লেন, আর মাঝের যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূল লেন এবং পিচ ঢালা যে রাস্তা দিয়ে বর্তমান বাসটা যাচ্ছে সেটা হচ্ছে আরও দুইটা লেন। আমরা এখন চলে আসছি প্রায় যমুনা সেতু পূর্ব প্রান্তের কাছাকাছি, মানে যমুনা সেতু পূর্ব প্রান্তের এখানে যে থানাটা আছে সেটার কাছাকাছি। সামনেই যমুনা সেতু পূর্ব স্টেশন, সেটা মোটামুটি কাজ দেখা যাচ্ছে। তো উত্তরবঙ্গের মানুষের জন্য দুইটা প্রজেক্ট এই সময় সবচাইতে বেশি গুরুত্ব বহন করে আসছে। একটা হচ্ছে এইটা, আর আরেকটা যেটা চলমান ছিল, আশা করা যায় জানুয়ারি মাসের 2025 সালের জানুয়ারি মাসে সেটা উদ্বোধন হবে, সেটা হচ্ছে যমুনা রেল সেতু, যেটা বর্তমান যমুনা সেতু। যমুনা সেতুর ঠিক 300 মিটার উজানে নির্মিত হচ্ছে যমুনা রেল সেতু। জাপানি একটা প্রজেক্ট এবং নির্ধারিত সময়ের তারা বলেছিল যে 2025 সালের ডিসেম্বরে শেষ হবে, বাট সেটা মোটামুটি 2024-এ ডিসেম্বরে, প্রায় এক বছর আগেই এই প্রজেক্টটা শেষ হচ্ছে। ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন ওইটাই হচ্ছে যমুনা সেতু পূর্ব স্টেশন।
সুপ্রিয় দর্শক, আমরা চলে আসছি এই প্রজেক্টে, মানে এলেঙ্গা থেকে যমুনা সেতুর পূর্ব পর্যন্ত যে প্রজেক্টটি চলমান আছে ১৩.৬ কিলোমিটারের ৪ লেন তৈরির প্রজেক্ট, সেই প্রজেক্টের শেষ প্রান্তে। তো এখান থেকেই মোটামুটি শেষ হচ্ছে এই প্রজেক্টের কাজ। তো এই পর্যন্ত মোটামুটি সার্ভিস লেনের যে অগ্রগতি সেটা বেশ সন্তোষজনক। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।